আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব অনার্স প্রথম বর্ষ ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের সাবজেক্ট ক্যালকুলাস ওয়ানের চ্যাপ্টার টেন, হ্যাঁ, Indefinite Integral বা অনির্দিষ্ট যোগজ। তা আমরা আমাদের চ্যাপ্টারের নাম কি? আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে চ্যাপ্টার টেন। আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে চ্যাপ্টার টেন। চ্যাপ্টারের নাম হচ্ছে অনির্দিষ্ট যোগজ। অনির্দিষ্ট যোগজ, এটা হচ্ছে ক্যালকুলাস ওয়ানের Calculus one Indefinite Integral. তো এখানে এই চ্যাপ্টারের কিছু সূত্র আছে, আমরা ওই সূত্রগুলোর সাথে পরিচিত হয়ে নিই। তো আমাদের এই চ্যাপ্টারের ম্যাথগুলো করার জন্য আমাদের কিছু সূত্র লাগবে, ওই সূত্রগুলো আমরা এদিকে লিখে রাখছি। সূত্রগুলো কীরকম? সূত্রগুলো হচ্ছে integration x to the power n dx. হ্যাঁ, এখানে যেটা চিহ্ন আছে এটা হচ্ছে ইন্টিগ্রেশন চিহ্ন, এটা আমরা সবাই জানি। তো এখানে এই সূত্রগুলাই মূলত আমাদের ম্যাথগুলো করার ক্ষেত্রে কাজে লাগবে। Integration x to the power n dx, এটা সূত্র হচ্ছে x to the power n plus one divided by n plus one plus c. আমরা এই চ্যাপ্টার করার আগে আর কি, হ্যাঁ, আমরা ডেফিনিট ইন্টিগ্রাল বা নির্দিষ্ট যোগজের ম্যাথ করছিলাম। নির্দিষ্ট যোগজের ক্ষেত্রে তো আমরা এই চ্যাপ্টার করার ক্ষেত্রে আমাদের মেইন জিনিস হচ্ছে এই সূত্রগুলা। সূত্রগুলো জানলে আমরা এই চ্যাপ্টারের সহজ সহজ ম্যাথগুলো করে ফেলতে পারবো। তো এখানের মধ্যে প্রথম সূত্রটা হচ্ছে integration x to the power n dx, এটার সূত্র হচ্ছে x to the power n plus one divided by n plus one plus c. তারপর দুই নম্বর সূত্রটা হচ্ছে ইন্টিগ্রেশন ডিএক্স, এটার সূত্র হচ্ছে এক্স প্লাস সি। আমরা এই চ্যাপ্টার করার আগে ডেফিনিট ইন্টিগ্রাল বা নির্দিষ্ট যোগজের কিছু ম্যাথ করছিলাম। হ্যাঁ, ওই নির্দিষ্ট যোগজের ক্ষেত্রে আমরা প্লাস সি দিতাম না, কারণ হচ্ছে ওখানের মধ্যে একটা লিমিটের মান দেওয়া ছিল। হ্যাঁ, ডেফিনিট ইন্টিগ্রালের অর্থ হচ্ছে নির্দিষ্ট যোগজ। নির্দিষ্ট যোগজের ক্ষেত্রে লিমিটের যে মান ওই মান দেওয়া দেওয়া ছিল, ওই জন্য আমরা এখানে প্লাস সি দিতাম না ম্যাথের শেষে। কিন্তু আমাদের এই চ্যাপ্টারের নাম হচ্ছে ইনডিফিনিট ইন্টিগ্রাল বা অনির্দিষ্ট যোগজ। অনির্দিষ্ট যোগজের ক্ষেত্রে আমরা ম্যাথ বের করব, ম্যাথ বের করার পরে সবার শেষে একটা প্লাস সি দিয়ে দিব সূত্রের শেষে।
আমাদের আগের চ্যাপ্টারের নাম নাম ছিল ডেফিনিট Integral বা নির্দিষ্ট যোগজ। নির্দিষ্ট যোগজের ক্ষেত্রে লিমিটের মান দেওয়া ছিল, ওই জন্য আমরা এখানে প্লাস সি দিতাম না। কিন্তু আমাদের এই চ্যাপ্টার হচ্ছে অনির্দিষ্ট যোগজ বা Indefinite Integral. Indefinite ইন্টিগ্রালের ক্ষেত্রে আমরা ম্যাথের শেষে একটা প্লাস সি দিয়ে দিব। তো আমরা এখানের মধ্যে ইয়া আমরা এই সূত্রটা কি, প্রথম সূত্রটা হচ্ছে integration x to the power n dx. X to the power n dx এর সূত্র হচ্ছে x to the power n plus one divided by n plus one plus c. তো এখানে এক্স এর উপরে কোনো কিছু না থাকা মানে হচ্ছে পাওয়ার ওয়ান আছে। তো x to the power n dx এর সূত্র হচ্ছে x to the power n plus one by n plus one plus c. তার মানে কি, তার মানে হচ্ছে ওয়ান প্লাস ওয়ান মানে টু এক্স স্কোয়ার, আর আর নিচে হচ্ছে ওয়ান প্লাস ওয়ান মানে টু প্লাস সি। এটা হচ্ছে এই ম্যাথের অ্যান্সার। হ্যাঁ, তারপর হচ্ছে integration e to the integration e to the power x dx, এটার সূত্র হচ্ছে e to the power x plus c. সব ম্যাথের ক্ষেত্রে আমরা সূত্র যখন প্রয়োগ করব, সূত্র প্রয়োগ করা শেষ হলে প্লাস সি দিয়ে দিব, কারণ আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে Indefinite Integral বা অনির্দিষ্ট যোগজ। হুম, অনির্দিষ্ট হলে ওই জন্য প্লাস সি দিব, নির্দিষ্ট হলে প্লাস সি দিব না। আমরা আগে যে ম্যাথ করছিলাম ওখানের মধ্যে লিমিটের লিমিটের পরে ইয়া ইয়া দেওয়া ছিল, সীমা দেওয়া ছিল, মানে নির্দিষ্ট যোগজ। তো সীমাটা নির্দিষ্ট করে দেওয়া ছিল, ওই জন্য আমরা প্লাস সি দিতাম না। কিন্তু এখানের মধ্যে ইয়া লিমিটের কোনো মান দেওয়া নাই, তো ওই জন্য আমরা প্লাস সি দিব, মানে অনির্দিষ্ট যোগজ। তারপর হচ্ছে integration one by x dx, এটা সূত্র হচ্ছে লন এক্স প্লাস সি। হ্যাঁ, আর এখানে দুইটা সূত্র আছে, এই সূত্র দুটা আমার নিজেরও মুখস্থ নাই, এগুলো আমি করে করে দেখাবো আর কি। হ্যাঁ, এখানে যদি এটা এরকম করে করি, আমরা জানি রুটের মান হচ্ছে হাফ। আচ্ছা, আমি বাকিগুলো দেখাই দিই, এই দুইটা ম্যাথ আমি করে করে দেখাই দিব। তো ইন্টিগ্রেশন সাইন এক্স ডিএক্স এর সূত্র হচ্ছে minus cos x plus c. Integration cos x dx এর সূত্র হচ্ছে সাইন এক্স প্লাস সি। হ্যাঁ, ইন্টিগ্রেশন, তারপর হচ্ছে এখানের মধ্যে আরও কয়েকটা সূত্র আছে, যে ইন্টিগ্রেশন ইউবি ডিএক্স, ইউবি সূত্রটা কীরকম, u integration v dx minus integration du dx, integration v dx তারপর আসতেছে ডিএক্স। এটা হচ্ছে ইয়া ইউবি সূত্র। ইউবি সূত্রটা কীরকম, সূত্রটা হচ্ছে u integration v dx minus integration du dx integration v dx dx. Sine three এর সূত্র আছে, সাইন থ্রি এর সূত্র হচ্ছে three sine A minus four sine cube A. অনেকে অবশ্য এখন যে সূত্রগুলো লিখতেছে ওগুলো না না বুঝতে পারেন, তবে আমি যখন ম্যাথ করা শুরু করব আর কি, হ্যাঁ, তখন দেখবেন এই সূত্রগুলাই ঘুরে ফিরে ম্যাথের মধ্যে কাজে লাগবে।
সাইন এ মাইনাস বি এর সূত্র কি? সাইন এ মাইনাস বি এর সূত্র হচ্ছে sine A cos B minus cos A sine B, এটা হচ্ছে সূত্র। তারপর এখানের মধ্যে সাইন টু এর সূত্র, সাইন টু এর সূত্র হচ্ছে two sine A cos A, এগুলো হচ্ছে আমাদের ইন্টারের সূত্র সবগুলা। সাইন থিটা, সাইন থিটার সূত্র হচ্ছে two sine theta by two cos theta by two. Two cos স্কোয়ারের সূত্র হচ্ছে two cos square A is equal to one plus two cos A, two sine square A is equal to one minus two cos A. R integration a to the power x dx এর সূত্র হচ্ছে a to the power x divided by ln a plus c. তো আমরা এতটুকু পর্যন্ত যে সূত্র লিখছি সূত্রগুলো দেখাই দিই। সূত্রগুলো হচ্ছে integration x to the power n dx, এটা সূত্র হচ্ছে x to the power n plus one by n plus one plus c. হ্যাঁ, ইন্টিগ্রেশন ডিএক্স এটা সূত্র হচ্ছে এক্স প্লাস সি। ইন্টিগ্রেশন আমরা এখানে যেটা প্রথমে পড়ছিলাম x to the power n dx, এখানে এক্স এর উপর কোনো কিছু না থাকা মানে পাওয়ার ওয়ান আছে, তো integration x to the power n dx এর সূত্র হচ্ছে x to the power n plus one by n plus one plus c. হ্যাঁ, integration e to the power x dx এর সূত্র হচ্ছে e to the power x plus c. Integration one by x dx এটা সূত্র হচ্ছে লন এক্স প্লাস সি। এই দুইটা আমি ম্যাথ করে দেখাই দেখাই দিব। তারপর হচ্ছে ইন্টিগ্রেশন সাইন এক্স ডিএক্স এর সূত্র হচ্ছে minus cos x plus c, আর ইন্টিগ্রেশন কজ এক্স ডিএক্স এর সূত্র হচ্ছে সাইন এক্স প্লাস সি। হুম, এখানে ট্যান আর কটের দুইটা সূত্র আছে। কটের ইন্টিগ্রেশন কট এক্স ডিএক্স এর সূত্র হচ্ছে ln sine x plus c, আর হচ্ছে ইন্টিগ্রেশন ট্যান এক্স ডিএক্স এর সূত্র হচ্ছে যে ln sec x plus c. Integration tan x dx এর সূত্র হচ্ছে ln sec x plus c. তারপর সাইন এ মাইনাস বি এর সূত্র হচ্ছে sine A cos B minus cos A sine B. Sine three এর সূত্র হচ্ছে three sine A minus four sine cube A. হুম, আমাদের একটা ম্যাথের মধ্যে সাইন কিউব এর জায়গায় আমরা এই সূত্রটা ইউজ করতে পারবো। আমি ম্যাথ করার সময় কোনটা কোন সূত্রের ম্যাথ ওগুলো দেখাই দিব। এবার ইন্টিগ্রেশন ইউবি ডিএক্স এটা সূত্র, ইয়া ইউবি সূত্রটা কীরকম? ইউবি সূত্রটা হচ্ছে u integration v dx minus integration du dx integration v dx dx. তারপর এদিকে আরও কয়েকটা সূত্র আছে, এগুলো হচ্ছে আমাদের ত্রিকোণমিতির সূত্র, এগুলো আমরা ইন্টারে থাকতে পড়ছিলাম। Sine two A is equal to two sine A cos A, sine theta সমান two sine theta by two cos theta by two. তারপর হচ্ছে two cos square A is equal to one plus two cos A, two sine square A is equal to one minus two cos A. এখানে হচ্ছে কজের ক্ষেত্রে প্লাস হবে, সাইন সাইন হলে তখন মাইনাস হয়ে যাবে। Integration a to the power x dx এর সূত্র হচ্ছে a to the power x divided by ln a plus c. হুম, আমাদের এদিকে আর দুইটা সূত্র আছে, এগুলো আমরা এই সূত্র দুটো আমরা ম্যাথ করে বের করতেছি।
হুম আমরা জানি রুটের রুটের মান হচ্ছে হাফ, তো আমরা রুটের জায়গায় যদি হাফ লিখি তাহলে এটা কীরকম হচ্ছে, এটা হচ্ছে integration x to the power n dx, x to the power n dx এর সূত্র হচ্ছে x to the power n plus one by n plus one plus c। তা আমরা এখানে যদি ক্যালকুলেশন করি দুই একে দুই তিন মানে হচ্ছে থ্রি বাই টু, আর এটাও হবে three by two plus c। তা আমরা যেখানে যেটা নিচে থ্রি বাই টু আছে ওটাকে যদি আমরা উপরে উল্টাই দিই তাহলে থ্রি বাই টুটা টু বাই থ্রি হবে, x three by two plus c। তার মানে এখানে আমরা যেটা পাইছি ইন্টিগ্রেশন রুট এক্স ডিএক্স, হ্যাঁ এটার সূত্র কি, ইন্টিগ্রেশন রুট এক্স ডিএক্স এর সূত্র হচ্ছে যে two by three x three by two plus c। এটা হচ্ছে এটার সূত্র আর কি, এটা আমার মুখস্থ ছিল না, তো আমি জানি কি রুটের মান হচ্ছে হাফ, তো আমরা রুটের মান হাফ ধরে এই ম্যাথটা বের করে ফেলছি, এটা হচ্ছে একটা সূত্র। তো এই ক্ষেত্রেও same integration one by root dx, হ্যাঁ এটা সূত্রটা আমার জানা নাই, তবে আমি বের করে ফেলতে পারবো। আমরা জানি রুটের মান হচ্ছে হাফ, তো এখানে রুট রুটের জায়গায় হাফ দিছি, আর এখানে যেটা হাফ আছে ওটা হচ্ছে নিচের আর কি, হ্যাঁ ওয়ান বাই আছে, তো ওই জন্য ওটাকে আমরা ইনভার্সে নিয়ে যাব। তার মানে যেটা one by x to the power half আছে ওটাকে আমরা x to the power minus half লিখতে পারি, তার মানে integration x to the power n dx, hmm integration x to the power n dx এটা সূত্র হচ্ছে x to the power n plus one by n plus one plus c। তো আমরা এখানে কি দুই একে দুই, তার মানে হচ্ছে উপরে থাকবে হাফ, আর এখানে হচ্ছে দুই একে দুই প্লাসের টু থেকে মাইনাস ওয়ান বাদ গেলে এখানে থাকে হাফ। তো আমরা জানি রুটের মান হচ্ছে হাফ, তো এখানে যেটা x to the power half আছে ওটাকে রুট এক্স লিখছি, আর এখানে নিচের হাফটা নিচে হাফের মতো আছে, যেটা হাফ ওটা যদি উল্টাই দিই তাহলে হচ্ছে টু হবে, তার মানে two root x plus c। এখানে যেটা আছে integration one by root x dx এর সূত্র আমরা জানি integration one by root x dx, হ্যাঁ এটার সূত্রটা কীরকম, এটার সূত্রটা হচ্ছে two root x plus c। তো আমরা এখানের মধ্যে আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে Calculus one Chapter ten, হ্যাঁ Indefinite integral বা অনির্দিষ্ট যোগজ, অনির্দিষ্ট যোগজ ওই জন্য আমরা প্লাস সি যোগ করব। তো এখানে আমরা কিছু সূত্র আছে, ওই সূত্রগুলো পড়ছিলাম। Integration x to the power n dx এটার সূত্র হচ্ছে x to the power n plus one by n plus one plus c, R integration dx এর সূত্র হচ্ছে এক্স প্লাস সি। হ্যাঁ এগুলো আমি দেখাইছিলাম, আমার শুধু এই দুইটা সূত্র মাঝখানে বাকি ছিল আর কি, ইন্টিগ্রেশন রুট এক্স ডিএক্স আর হচ্ছে integration one by root x dx, এই সূত্রগুলো আমার জানা ছিল না, তবে আমার আরেকটা সূত্র জানা ছিল যে x to the power n dx এর সূত্র। তো আমরা এখানে যেটা রুট আছে রুটের মান হাফ হাফ করছি, রুটটাকে হাফ করছি, করার পরে x to the power n plus one by n plus one ওই সূত্রটা ইউজ করে আমরা সূত্র দুটোটা বের করে ফেলছি। তো এগুলো হচ্ছে আমাদের ম্যাথ আর সূত্র।
কেউ চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এখানে যে সূত্রগুলো লিখছি এই সূত্রগুলাই আমাদের সামনে ম্যাথের কাজে লাগবে। তো এখানের মধ্যে আমরা যখন চ্যাপ্টারে ম্যাথ শুরু করব তখন দেখবেন এখানে যে সূত্রগুলো আছে এই সূত্রগুলো প্রতিটা ম্যাথের ক্ষেত্রে পদে পদে কাজে লাগবে। তো ওই জন্য আমরা ওই জন্য আমরা কি করব, আমরা সরাসরি ম্যাথে যাওয়ার আগে সূত্রগুলো বুঝে বুঝে মুখস্থ করে নিব। যদি আমাদের সূত্র জানা না থাকে তাহলে আমাদের ম্যাথগুলো আসলে আমরা করতেই পারবো না, প্রতিটা ম্যাথের ক্ষেত্রেই সূত্র লাগবে। তো আমরা এখানের মধ্যে যে সূত্র আছে এই সূত্রগুলো আমরা বেশ ভালো মতোই কাজে লাগাতে হবে। এখানের মধ্যে এই এই যে সূত্রগুলো আছে এই সূত্রগুলো একটু বেশি কাজে লাগবে। হুম সাইন, কস, ট্যান, কট এই সূত্রগুলাই কাজে লাগবে। তারপর এই এদিকে যে ত্রিকোণমিতির সূত্র আছে এগুলা। তা আশা করি সবাই বুঝতে পারছেন। এখানের যে সূত্রগুলো আর কি, হ্যাঁ, ওগুলো আমি এমনিতে প্রথমে হাতে হাতে করে করে দেখাই দিছিলাম, এগুলো আমার থেকে নোট করা আছে। তো আপনারা চাইলে এই নোটটার স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। হ্যাঁ, আমরা পিছনের পেজে যে ম্যাথগুলো করছিলাম ওই ম্যাথগুলো এখানে, ওই সূত্রগুলো এখানে আরেকবার লিখছি, তবে ওখানের মধ্যে সূত্র সবগুলো লেখার জায়গা হয়নি, এই জন্য এখানের মধ্যে কিছু এক্সট্রা সূত্র আছে। যেমন কি এখানের মধ্যে এক রেডিয়ান সমান একশো আশি বাই পাই ডিগ্রি আর এক ডিগ্রি সমান পাই বাই একশো আশি রেডিয়ান। এই দুটা সূত্র আমাদের ওখানের মধ্যে ছিল না, আমরা দেখছিলাম যে একটা ম্যাথ করার ক্ষেত্রে এই দুটা জিনিস কাজে লাগবে, তো জন্য আমরা এগুলো এখানে লিখে লিখে রাখছি। এক রেডিয়ান সমান একশো আশি বাই পাই ডিগ্রি আর এক ডিগ্রি সমান পাই বাই একশো আশি রেডিয়ান। তারপর হচ্ছে এটাও একটা ইম্পর্টেন্ট সূত্র, এটাও প্রায় সময় কাজে লাগে। Integration a to the power x dx is equal to a to the power x by ln a plus c.